আহ উপদেশমূলক আইটেম সং। Amar Shes Kotha, ভালো বউ এখন আল্লাহর কাছে গান গেয়ে গেয়ে ক্ষমা চাইতেছে। পর্দাশীল নায়িকা। Hello everyone, this is Shakib and welcome to my new video. আজকে আমরা রিয়াক্ট করব আমাদের দেশীয় রণবীর কাপুরের সিনেমার ট্রেলার। সিনেমার নাম হচ্ছে আমার শেষ কথা। আসিতেছে শেখ মোহাম্মদ ইব্রাহিম হাসান, শেখ মোহাম্মদ রেতন হোসেন নিবেদিত, পরিবেশনায় সচেতন ফিল্ম মিডিয়া। আর প্রত্যেকটা টাইটেল কার্ড না এত সুন্দর করে বানাইছে, মানে এক একটা এক এক কালারের, আর সবগুলো নায়ক নায়িকার ফেসের বুকের সবকিছুর উপরে দিয়ে রাখছে। আমরা এটা দেখবো আর নায়ক নায়িকার ফেস দেখবো। আমার দেখা সেরা ট্রেলার কার্ড। আমাদের পর্দাশীল নায়িকা মামুনির নামটা জানি কি? ওয়াও, রণবীর কাপুর। রণবীর কাপুরের ফেসের ওপর প্রযোজনায় Mohammad Islam Mia. Nice nice work. ও কাহিনী, চিত্রনাট্য, পরিচালনায় মোহাম্মদ ইসলাম মিয়া। গান, গানের পরে ফাইট। আমার শেষ কথা, নাইস গান। হিজাবি আপার হাতে আবার ট্যাটু।
অমানুষ আমি না, অমানুষ তুই।
গানের পর্দা ছিঁড়ছে রে।
তুই যদি আমার বাড়িতে ঢুকিস, আমার মরা মুখ দেখবি।
ও বাবা, কি শক্তি! এক লাঠিতে দরজা খুলে ফেলে দিছে।
পরাণ, তুই আমার বসের সাথে টেক্কা দিস.
সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না যে।
কিন্তু আমি আমার স্বামী সূর্যের জন্য অপেক্ষা করব।
ভালো বউ, এরকম বউ ঘরে ঘরে হোক, প্রত্যেকটা ছেলের লাইফে আসুক। যেই গুলি করছে সব অন্ধকার করে ফেলছে।
বিষের ব্যথা বিষ দিয়েই সারতে হয়।
ঠিক, হ্যাঁ মামুনি, হ্যাঁ ঠিক।
মারে, আমরা বিশ্বাসের কাছে হেরে গিয়েছি।
এই নিষিদ্ধ পল্লীর দানা পানি আমি খাবো।
মামুনি মনে হয় রাগ করছে, খাবে না এখন, এটা হয়তো অন্য কাউকে দিয়ে দিবে। আহ দিছে। আমার ধারণা সবসময় ভুল হয়। মানে what a fighting scene, মানে মাথা নষ্ট। দুঃখের গান। এটা গান হলো, ট্রেলার মানে তিনটা গান দেখতে পেলাম আমরা। আহারে, নায়িকা মামুনি কি কান্নায় কাঁদছে, সব লাল হয়ে গেছে। কারই কষ্ট লাগতেছে, সারা পাশান নাই ওপরে।
আসতে আপা।
এত জোরে ফিল্মের কি আছে আপা, কাছেই তো আছে, শুনতে পাই।
আমার পল্লীতে তুই আর কোনোদিন আসবি না।
বুঝছিস, আবার পল্লীতে কিন্তু কোনোদিন যাওয়া যাবে না, নিষেধ করছে, রাগ করছে আপা।
আমার মনে হয় পৃথিবীতে তুমি একমাত্র স্বামী যে তার নববধূকে পতিতালয় বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, কি বাজে স্বামী, সি সি সি, এমন স্বামী যেন কোনো বউয়ের কবলে না জোটে। একটা নতুন বউটিকে পতিতালয় বিক্রি করে দেয়, আর সমস্যা আছে।
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
উপদেশমূলক আইটেম সং জীবনে কখন শুনছেন? এখন শুনামি।
বাঁকা চোখে দেখো না কেউ পতিতালয়।
ঠিকই আছে, পতিতালয়ে কি কোনো পাকা চোখে দেখা যাবে না, আর পাপকে ঘৃণা করতে হয়, পাপিকে না। ঠিক ঠিক।
পৃথিবীতে সবচেয়ে নরম
আরে গালটায় ফাটাই ফেলছে নয়।
জিনিস কি জানিস?
আমি জানি, আমি জানি, পৃথিবীর মধ্যে সবচেয়ে নরম জিনিস হলো মানুষের ভুঁড়ি, পেট।
মানুষের মন।
আহ, আবারও ভুল বললাম। দরবেশ নাকি?
সূর্য, আর কত অন্ধকারে থাকবি? জেগে ওঠ, নিষিদ্ধ পল্লী থেকে বের হয়ে আয়।
দেখিনি আল্লাহ, দেখিনি রাসূল,
চারটে গান।
দেখিনি পয়গম্বর, দেখিনি রব, দেখেছি মুর্শিদ শুধু তোমায়, তুমি আমার সব।
পরিবেশনায় সচেতন ফিল্ম মিডিয়া। নায়িকার ফেসের উপর, নায়কের ফেসের উপর দিচ্ছে আরো ইফেক্ট। টাকার লোভ দেখাইতেছে। হে হে, এই টাকার লোভ এমন করে না, হয়তো এমনই করে।
কত টাকা লাগবে?
পাঁচ লাখ টাকা।
তারপরেও পুরুষ জাতিকে আমি সম্মান করি, কারণ আমাদের মৃত্যুর পর তোমাদের মতো পুরুষরাই আমাদের লাশ বহন করে।
আরে মামনি কত ভালো, এরকম একটা বউ সবার ঘরে ঘরে হোক। ওরে পতিতালয় বেঁচে দিছে, তারপরে পুরুষ জাতির সম্মান করে। কত ভালো মেয়ে, ভালো বউ। না একটু ভালো হয়ে গেছে, স্বপ্নে যে দেখলো পতিতালয় থেকে বের হয়ে আসতে বলছে, না এক ভালো হয়ে গেছে। এখন আল্লাহর কাছে গান গেয়ে গিয়ে ক্ষমা চাইতেছে। কাহিনী চিত্রনাট্য পরিচালনায় মোহাম্মদ ইসলাম মিয়া। Amar Shes Kotha আবার সিনেমার নাম। ওয়াও ওয়াও, একটা মাস্টারপিস সিনেমার টিজার দেখলাম। আমাদের দেশীয় রণবীর কাপুরের ট্রেলার দেখেই আমি গর্বিত যে বাংলায় এত সুন্দর সুন্দর সিনেমা হইতেছে, এত সুন্দর ট্রেলার কার্ড। আমি মুগ্ধ, আমি মুগ্ধ। এরকম সিনেমা আরো আসুক, আরো আসুক, হলে গিয়ে দেখবো সিনেমা। আপনাদের কাছে কেমন লাগলো ট্রেলার কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। হ্যাঁ, বাই।